মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি মদের বোতল নিয়া প্রত্যেক দিন আড্ডায় যায়, প্রত্যেক দিন মদ পান করে, মদ খায়, সারা বছর মদ খায়। একদিন শবে বরাতের রাত্রিতে মদের নেশা জাগছে, মদ খাইব। সমস্ত দোকান ঘুইরা ঘুইরা কোথাও দোকান খোলা পাই না, রাত্র হয়ে গেছে। একটা দোকান থেকে অনেক অনুরোধ করিয়া একটা বোতল মদ নিয়া বাসায় যাইয়া দেখে স্ত্রী নামাজ আদায় করে, স্ত্রী নামাজ আদায় করে। ওই মদের বোতলটা টেবিলের উপর রাখিয়া ফ্রেশ হইতে গেছে, ফ্রেশ হইতে গেছে, হাত পা ধুবে, হাত পা ধুইয়া আইসা ভাত খাওয়ার পরে মদ পান করবে, মদ পান করবে। কিন্তু মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তার ছোট একটা মেয়ে, ছোট একটা মেয়ে বাচ্চা, ওই মেয়েটা গুটি গুটি হাঁটে হাঁটে পা করিয়া পা কইরা কইরা আসিয়া টেবিলের উপর একটা ধাক্কা খাই। ধাক্কা খাওয়ার পরে মদের বোতলটা পড়ে যায়। মদের বোতল পড়ার পরে মদ ভিতরে থেকে সব পড়িয়া যায়। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ওই রাত্রিতে আর মদ খাইতে পারে না, মদ খাইতে পারে না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ওয়াজের মঞ্চে দাঁড়াইয়া বক্তব্য দিবেন। এই সময় হঠাৎ এক বৃদ্ধা সামনে থেকে দাঁড়ায় গিয়েছে, দাঁড়ায় বলে, হুজুর আপনার কাছে আমার ছোট্ট একটি প্রশ্ন, কিছু যদি মনে না করেন তাহলে আপনার কাছে আমার প্রশ্নটা আপনি দয়া করে জবাব দিবেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও বৃদ্ধা বাবা, আপনার কি প্রশ্ন, কি প্রশ্ন? ওই বৃদ্ধা বলেন, ও মালিক, ওগো উস্তাদজি, আপনাকে কয়েক বছর আগেও দেখেছি আপনি মদ পান করিয়া রাস্তায় মাতালের মতো ঘুইরা বেড়ান, আপনি মদের বোতল নিয়া নিয়া রাস্তায় হাঁটা চলা করেন, আপনি তো মদ খাইতেছিলেন, আপনি তো নেশাগ্রস্ত ছিলেন, আপনি কেমন করে ওয়াজের মঞ্চে আসলেন, কেমন করে আপনি হিদায়েতের পথে আসলেন, কেমন করে আপনি আল্লাহর ইবাদত কেমন করে আল্লাহর সান্নিধ্য আপনি পেয়ে গেলেন যে আপনি আজ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে আপনি হিদায়াতের কথা বলবেন, আল্লাহর কথা বলবেন, জান্নাত জাহান্নামের কথা বলবেন। ওগো হুজুর, আপনার কাছে আমার এই প্রশ্নটা আপনি দয়া করে জবাব দেন। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও বৃদ্ধা বাবা, আপনি যে কথাটা বললেন, কয়েক বছর আগেও আমি মাতাল ছিলাম, আমি নেশাগ্রস্ত ছিলাম, আমি মদ খাইতাম, আমি হারাম খাইতাম, আমার টাকার কোনো অভাব নাই, গাড়ির কোনো অভাব নাই, আমার বাড়ির কোনো অভাব নাই, আমার কোনো কিছুর কোনো অভাব নাই। আমি এই টাকা দিয়া আমি শুধু হারাম খাইতাম, আমি মদ খাইতাম, হিরোইন, ফেন্সিডিল, আবা যাবা যা আছে সবই খাইতাম। আমি কখনো আল্লাহর গোলামি করতাম না, আল্লাহর দাসত্ব করতাম না। কিন্তু একদিন শবে বরাতের রাত্রিতে আমার মদ খাওয়ার ইচ্ছা হইল, মদ খাওয়ার ইচ্ছা হইল। আমি অলিতে গলিতে ঘুরি, কোথাও কোনো দোকান খোলা নাই, কোথাও কোনো দোকান খোলা নাই। একটা দোকান দেখি বন্ধ করতেছে, বন্ধ করাও প্রায় কাছাই আইছে। আমি যাইয়া দোকানদারকে অনুরোধ করলাম, ভাই আমাকে একটা বোতল মদ দাও না রে ভাই, ও ভাই আমাকে একটা বোতল মদ দাও না। আমাকে দোকানদার অনেক অনুরোধ করার পরে আমাকে মদের বোতলটা দিয়েছে। আমি মদের বোতলটা নিয়া মদের বোতলের মুখটি না খুইলা আমি বাসায় আইছি, বাসায় ঘরে টুক দিয়েছি, দেখি আমার স্ত্রী নামাজ আদায় করে। আমার দরজা খুইলা দিয়ে আমার স্ত্রী নামাজে দাঁড়ায় গিয়েছে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর বন্দাগি করে। আর আমি মদের বোতলটা টেবিলের উপর রাখিয়া ফ্রেশ হইতে গিয়েছি, হাত ধুইব পা ধুইব, আমি ফ্রেশ হওয়ার জন্য আমি পানি যেখানে সেখানে চলে গেলাম, ফ্রেশ হব। আমার একটা ছোট্ট বাচ্চা আছে, 3-4 বছর বয়স। আমার বাচ্চাটা এক পা দুই পা হাঁটি হাঁটি করিয়া আমার বাচ্চাটা আসতেছে। আসার সাথে সাথে টেবিলের সাথে গুতা খাইয়া আমার বাচ্চাও পয়রা গেল, আমার মদের বোতলটাও পয়রা গেল। আমি আর ওই রাত্রেতে মদ খাইতে পারলাম না।
তারপর থেকে একদিন নয়, দুই দিন নয়, আবার টানা মদ খাইতে শুরু করলাম, টানা মদ খাইতে শুরু করলাম। পরের বছর আবার যখন আমি মদের বোতল নিয়ে ঘরের মধ্যে আসছি, মদের বোতল যখন টেবিলের উপর রাখছি, আর মদ খাইতে মন চাই না। মদ খাইতে মন না চাইলে আমি ওই অবস্থায় ঘুমিয়ে পড়লাম। আমি ঘুমাইয়া ঘুমায়া স্বপ্নে দেখি, ঘুমায়া ঘুমায়া স্বপ্নে দেখি আমাকে বিশাল বড় একটি সাপ আমাকে দাবড়াইতেছে, দাবড়াইতেছে, দাবড়াইতেছে। আমি তো মৃত্যুবরণ করেছি, আমি তো আর তত জোরে দৌড়াইতে পারি না, তবুও দৌড়াইতেছি, তবুও দৌড়াইতেছি। আমাকে সাপটা ধাওয়া করতেছে, ধাওয়া করতেছে। কিছু দূর আগানোর পরে আমি স্বপ্নে দেখি একটা বৃদ্ধা লোকের সাথে আমার দেখা। ওই বৃদ্ধা লোক বলে, ও মালিক, আমি তোমাকে বাঁচাইতে পারবো না, তোমাকে বাঁচাইতে পারবো না, সাপটা তাড়াইতেও পারবো না। এরে মালিক, তুমি ওই যে একটা পাহাড় দেখতেছো, পাহাড়ের পিছনে যা লুটাইয়া পড়ো, ওখানে বইসা পড়ো, দেখবে তোমাকে আর সাপ দেখতে পারবে না। আমি যখন ওই বৃদ্ধার কথা শুনিয়া পাহাড়ের ওই পাশে চলে লাগলাম, দেখি পাহাড়ের নিচে দাও দাও করে আগুন জ্বলে। একটু আগুন নয়, আগুনের তাপ আমার গায়ে লাগে। আমি যদি এক পা পিছাই তাহলে আমি আগুনের মধ্যে পড়িয়া যাইব, আবার সামনে আগাইলে সাপ আমাকে ধরিয়া ফেলবে। আমি হঠাৎ করে সামনে আগাইলাম, ডান দিকে গেলাম, যাওয়ার পর দেখি একটা সুন্দর বাগিচা, সেখানে অনেক রকমের ফুল ফুটিয়ে আছে, অনেক রকমের ফুল ফুটিয়ে আছে। গেটের কাছে একজন দারোয়ান দাঁড়ায় আছে। দারোয়ান আমাকে দেখিয়া ওই বাচ্চাদেরকে ডাক দিয়া বলে, ও বাচ্চারা এদিকে আসো, এদিকে আসো। ওই বাচ্চারা আমার দিকে যখন আগায় আসে, বাচ্চারা আসার পরে দাঁড়াইয়া ওই গেটের দারোয়ান বলে, ও বাচ্চারা দেখো তো এই লোকটাকে চেনা যায় কিনা। তখন ওর মধ্যে দেখা যায় আমার ছোট বাচ্চা মেয়ে, 3-4 বছর বয়স আমার মেয়েটা আমাকে বলে, ও বাবা তুমি এখানে কেন, এখানে কেন? ও বাবা কি হয়েছে, কি হয়েছে? আমি আমার মেয়ের কাছে আমি পুরো ঘটনা খুলিয়া বলি যে আমি তো মৃত্যুবরণ করেছি, মৃত্যুবরণ করেছি, আমাকে বিশাল বড় অজগর সাপ আমাকে ধাওয়া করছে।
আমার তো কোথাও যাওয়ার জায়গা নয়। আমাকে ওই পথের মধ্যে বৃদ্ধা বলল, এই পাহাড়ের পিছন পাশে পালাও। পালাইতে গিয়েছি, দেখানি সেখানে আগুন আর আগুন। এখন কি করব? আমার ছোট্ট বাচ্চা মেয়েটা সাপটাকে তাড়ায়া দিল, সাপটাকে ধইরা ঘুরায়া দিল, সাপটা চলিয়া গেল। আমি আমার মেয়ের কাছে জিজ্ঞাসা করলাম, ও আমার ছোট বাবু বাচ্চা, ওই সাপটাকে আমি তাড়াইতে পারলাম না, তুমি কেমন করে তাড়াইলা, কেমন করে তাড়াইলা? আমার ছোট বাচ্চা মেয়ে বলে, ও বাবা, ও আমার আব্বু, যে সাপটা তোমাকে তাড়াইতেছিল তাড়াইতেছিল, ওই সাপটা দুনিয়ার কোনো সাপ নয়, দুনিয়ার কোনো সাপ নয়, ওই সাপটা জাহান্নামের সাপ। ওই সাপটা জাহান্নামীদেরকে ধইরা গিরাস করে ফেলে। ও গো আব্বু, দুনিয়ার মধ্যে টাকা জমাইছো জমাইছো, শুধু হারাম খাইছো, ভালো পথে তো খরচ করো নাই। এই জন্য তুমি তোমার নফসকে লালন পালন করেছো, শুধু নফসকে খাওয়াইছো, এই কারণে এই সাপটা এত বড় হইছে আর তোমাকে এরকম ধাওয়া করে ধাওয়া করে। আমি জিজ্ঞাসা করলাম, ওই যে বৃদ্ধা, ওই বৃদ্ধাকে? আমার ছোট্ট মেয়ে বলল, ও গো বাবা, এই যে বৃদ্ধাকে দেখলেন, এই বৃদ্ধাটা হচ্ছে আপনার নেক আমল। আপনি যে অল্প আমল করেছেন, এ আমলে আমলে আপনাকে আর বাঁচাইতে পারে নাই। ও গো বাবা, এই আমলে আপনাকে বাঁচাইতে পারে নাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, এরপর থেকে আমি যতদিন জমিনের মধ্যে বেঁচে আছি, যখন ওই সাপটার কথা মনে পড়ে, যখন ওই সাপটার কথা মনে পড়ে, সাপটার দাঁতের কথা মনে পড়ে, সাপটার গায়ের রং মনে পড়ে, সাপটার গায়ে যে কাটা কাটা আছে ওইটা যখন মনে পড়ে, সাপটা যে কত বড়, ওই সাপের যে গর্জন, এইটা যখন আমার মনে পড়ে তখন আর আমি মালিক ঠিক থাকতে পারি না। তখন থেকে ভাবলাম আর অন্যায়ের পথে হাঁটবো না, আল্লাহ যেগুলা দিয়েছে আল্লাহর পথে ব্যয় করব, আল্লাহর রাস্তায় খরচ করব, আল্লাহর ইবাদত করব, আল্লাহর বন্দেগী করব। ও বৃদ্ধা, আমি সেই দিন থেকে ভালো হয়ে গেলাম। আল্লাহ আমাকে হিদায়াতের ছায়া তলে দান করেছেন, আল্লাহ আমাকে হিদায়াতের নূর দান করেছেন। আমি ভালো হয়ে গেলাম। তারপর থেকে দিনী শিক্ষা অর্জন করে আজ আপনাদের সামনে দাঁড়াইলাম। আল্লাহর কাছে আমরাও যদি দোয়া করি, তওবা করি, ও আল্লাহ, আপনি যেরকম আগের জামানার মানুষদেরকেও মাফ করে দিয়েছেন, আমাদেরকেও আপনি মাফ করে দেন। আল্লাহর কাছে যদি তওবা করতে পারি, আল্লাহ আমাদেরকেও ক্ষমা করে দিবে।